আমি চাইলে সিসিটিভি ফুটেজ শেয়ার করতে পারি টিকটকে, কিন্তু আমি করবো না, হয়তো আপনার রিজিকের উপর লাথি পড়ে যাবে এই কারণে, কিন্তু এই কাজটা ভাই করবেন না। মালয়েশিয়াতে একজন বাংলাদেশি প্রতারক গাড়ি চালকের গল্প আপনাদের সামনে শেয়ার করব। আমার বন্ধু তিন মাস ছুটি কাটিয়ে বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে আসে। মালয়েশিয়াতে আসার পর সে যখন এয়ারপোর্ট থেকে বাইরে বের হয়, তখন একজন বাংলাদেশি ড্রাইভার যে কিনা মালয়েশিয়াতে গাড়ি চালায়, সো সে বিভিন্ন জায়গায় খেয়াল করতেছিল যে বাংলাদেশি লোক আছে কিনা যারা যারা ছুটি শেষ করে মালয়েশিয়াতে আসছে, তাদেরকে টার্গেট করে করে ডাকতেছিল যে চলেন ভাই কোথায় যাবেন নামিয়ে দিব। তারপর অবস্থায় আমার বন্ধু প্রায় গ্রাব সার্চ করতেছিল, তো চিন্তা করলো যাক বাংলাদেশি ড্রাইভার যেহেতু বলছে তা আমি যাই। তো কথা হলো রুমে নামিয়ে দিবে একশো বিশ রিঙ্গিত। সো সে আরো একজন যাত্রীকে নিল, সে তাকে রাওয়াং নামাবে ওই যাত্রীকে, তার কাছ থেকে কন্ট্যাক্ট নিল সত্তর রিঙ্গিত এবং আমার বন্ধুর কাছ থেকে কন্ট্যাক্ট নিল একশো বিশ রিঙ্গিত। তো সবকিছুই ঠিক আছে, আমার বন্ধুকে রুমে নিয়ে আসলো, আমি তাকে রিসিভ করলাম, সবকিছুই ঠিক আছে। সো বাংলাদেশি ড্রাইভার একশো বিশ রিঙ্গিতের জায়গায় আরো বিশ রিঙ্গিত এক্সট্রা দাবি করলো, বললো এটা একটু বেশি দূর হয়ে যায় আপনার লোকেশনটা, তাই। আচ্ছা ঠিক আছে, তারপর আমরা একশো বিশ রিঙ্গিতের জায়গায় একশো চল্লিশ রিঙ্গিত দিলাম, কোনো সমস্যা নেই। দেন ফাইনালি যেটা হলো, আমার বন্ধু গাড়ি থেকে সমস্ত মাল সামান নামিয়ে রাখে যেটা সে বাংলাদেশ থেকে নিয়ে আসছিল, কিন্তু পাঁচ কেজির একটা মিষ্টির পোটলা মানে মিষ্টির বাক্স সে গাড়ি থেকে নামাতে ভুলে যায়। ফাইনালি যেটা হয় যে ড্রাইভার টাকা নিয়ে, মানে আমাদের দরজার সামনে থেকে টাকা নিয়ে একশো চল্লিশ রিঙ্গিত নিয়ে যাওয়ার সময় গাছে, আমার যে গেট, গেটের সামনে গাছে বড় বড় আম ছিল, সো সে কয়েকটা আম ছিঁড়ে নিয়ে যায় এবং ছিঁড়ে যখন নিয়ে যায় তো আমি অবাক হয়ে তাকিয়ে রই যে সে অন্য একজনের গাছের আম এইভাবে ছিঁড়ে নিয়ে যাচ্ছে, একবার জিজ্ঞাসা করার বা অনুমতি নেওয়ার প্রয়োজন মনে করছে না। আচ্ছা যাক ঠিক আছে, হয়তো আমাকে বাংলাদেশি মনে করছে, এই জন্য তার একটা দাবি যে দেশি ভাই নিয়ে গেলাম, কোনো সমস্যা নেই। সেও তো যখন সে ওই আমগুলো তার পিছনের সিটে রাখার জন্য পিছনের পিন্টু সে ওপেন করে, তখন সে আমগুলো রাখে। রাখার পর হঠাৎ করেই সে একটু অন্যমনস্ক হয়ে আমাদের দিকে লক্ষ্য করে বলে যে ভাই আম নিলাম, কিছু মনে করেন নাই তো? তো আমি ভাবলাম যে লোকটা আম ছিঁড়ে নিয়ে চলে গেল, গাড়িতে আম রাখলো, রাখার পরে হঠাৎ করে কি মনে করে আবার বললো যে ভাই আপনি, আমি আম নিলাম, কিছু কিছু মনে করলেন না তো? তো বললাম না না কোনো সমস্যা নেই, ঠিক আছে নিচ্ছেন, খাওয়ার জন্যই এটা। আসলে মূলত আমার যে বন্ধু ও পাঁচ কেজি মিষ্টি যে রাখছে ওর গাড়ির পিছে, ওই বাটপার ড্রাইভার সে আম রাখার সময় সে দেখতে পায় যে এই যাত্রী, এই প্রবাসী কিছু একটা ভুলে তার গাড়িতে রেখে গেছে। সো সে আবার আমাদের সাথে একটু কথা বলে কমিউনিকেশন করে বোঝার চেষ্টা করলো যে আসলে আমাদের মনে আছে কিনা। তো আমি তো জানি না আমার বন্ধু গাড়ি থেকে কিনে আসছে, কারণ আমি রুমে ছিলাম। ও গাড়ি থেকে নেমে রুমে ঢুকে তারপর আমাকে ডাক দিছে। ওই ড্রাইভার চলে যায়। এখন কথা হচ্ছে যারা মালয়েশিয়াতে গাড়ি চালায় ভাড়ায়, এটা তো একত আইনত দণ্ডনীয় অপরাধ, কারণ মালয়েশিয়ানরা পছন্দই করে না এইভাবে গাড়ি চালানো। তো আমি আমার বন্ধুকে বললাম দেখো, যদি বর্তমানে মালয়েশিয়াতে বাংলাদেশি ড্রাইভাররা, বাংলাদেশিরা গাড়ি চালায়। এইটা মালয়েশিয়ানরা একদমই পছন্দ করে না। অনেক ভিডিও করে ভাইরাল করে দিতেছে। এখন তুমি যে ওর গাড়িতে উঠছো, উঠে এইভাবে আসছো, আল্লাহ না করুক যদি কোনো একটা মালাইও তোমাকে আটকে বা তোমাদের এই গাড়ি আটকে পুলিশে ফোন দিত, তোমাদের দুজনকে ধরতো। একজন অবৈধভাবে গাড়ি চালাইতেছে ভাড়ায় মালয়েশিয়াতে, আরেকজন অবৈধভাবে তার গাড়িতে উঠছে। সো এই কাজটা তুমি কেন করলা? তুমি গ্রামে আসলেই পারতা। তো বললো আমি ভাবলাম যে বাংলাদেশ, আমাকে দেখো গ্রামে আসলে গ্রামের নাম্বার থাকতো, তুমি তারে ফোন দিলে সে তোমার বারাং আবার রিটার্ন দিয়ে যেত। কিন্তু তুমি এই চিটার বাংলাদেশের গাড়িতে উঠছো, যার কারণে ও দেখো তোমার এই প্রোডাক্টটা নিয়ে গেছে, ও কনফার্ম আসবে না, আবার ওর নাম্বারও নাই, যেহেতু মুখে মুখে কন্ট্যাক্ট করছো। আর যারা বাংলাদেশিরা আছে, মানে যারাই গাড়ি চালায়, এটা আমি নিজেও তো ড্রাইভার, আমি ভাড়ায় গাড়ি চালাই না, আমি আমার আমি কাজে যাই, কাজ থেকে আসি আমার গাড়ি দিয়ে। তো যারাই গাড়ি চালায় তারা কোনো যদি যাত্রী নামায়া দেয় কোথাও, এটা আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স, তারা অবশ্যই ফাইনালি একটা চেক দেয় যে যাত্রীর কোনো কোনো বারাং টারাং গাড়িতে রয়ে গেল কিনা, কারণ দূর থেকে আবার ড্রাইভারের কষ্ট করে আসতে হবে। তো আমি বললাম দেখো ও যেহেতু বাংলাদেশি, ও হান্ড্রেড পার্সেন্ট চিটার, কারণ Bangladeshi ninety five percent cheater হয়, এটা আমাদের ধারণা। তো যেহেতু বাংলাদেশি, ও আম রাখার সময় পিসের সিটে রাখছে, আমি দেখছি, ও মিষ্টির পোটলা দেখছে, দেখার পরও আমাদের সাথে কমিউনিকেশন করছে, ডাবল কনফার্ম হয়েছে যে আমরা আমাদের মনে আছে কিনা, তারপরে ওইখান থেকে রওনা দিচ্ছে, ও আর কোনোদিনই আসবে না। হ্যাঁ, এখন রাত প্রায় এগারোটা, ও পাঁচটা বাজে আসছে আমাদের এখানে, পাঁচটা ছয়টা সামথিং লাইক এরকমই। তো এখন রাত এগারোটা, আর আসেও নাই বা কল টলের তো কোনো প্রশ্ন আসে না, যেহেতু নাম্বার নাই। তো এইটা আসলে উচিত না। আমি চাইলে সিসিটিভি ফুটেজ শেয়ার করতে পারি টিকটকে, কিন্তু আমি করবো না, হয়তো আপনার রিজিকের উপর লাথি পড়ে যাবে এই কারণে, কিন্তু এই কাজটা ভাই করবেন না। আপনি জানেন না ওইটার ভিতরে মিষ্টি ছিল, আমরা জানি, কিন্তু আল্লাহ না করুক একটা প্রবাসীর যদি গুরুত্বপূর্ণ কোনো একটা কিছু থাকতো আপনার গাড়িতে, সেই প্রবাসী আপনার সাথে কিভাবে যোগাযোগ করতো আপনি আমাকে বলেন। ধরেন একটা প্রবাসী ওই পিছনের সিটে তার ব্যাগটা রাখছে, ব্যাগের মধ্যে পাসপোর্ট, ডকুমেন্ট, কিছু টাকা পয়সা, আরো কয়েকটা মোবাইল, তার ল্যাপটপ আছে, খুবই গুরুত্বপূর্ণ, যেগুলো ছাড়া তার জীবন থমকে যাবে। আপনি টান দিয়ে চলে গেলেন গা, কি হবে সেই প্রবাসী? একবার ভেবে দেখছেন? এই কাজটা করবেন না। আমি আপনার ভিডিওটা প্রকাশ করলাম না, ঠিক আছে? কাজটা মোটেও ভালো করেন নাই।